আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ আজগর ক্রাফট থেকে। তো দেখেন আজকে আপুদের জন্য কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি।
যাইতে পারবো। আমার ফোন দিব, বুঝছেন?
দেখেন এগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস, খুবই সুন্দর।
ফোন দিলে আমি আপনাকে ফোন দিব।
দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু ক্যাটালগ করা আছে প্রত্যেকটা ড্রেসের, এবং এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আজগর ক্রাফটে।
ভাই, ওই যে দুইটা অর্ডার পাঠাইতেছে, হ্যাঁ, মালগুলো পাঠাই দিই। তার ঠিকানা শুদ্ধ পাঠাই
তো এগুলোর রেটগুলো বলে দেবো এবং অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেটাও বলে দেবো। তো দেরি না করে চলুন এক এক করে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এই ড্রেসটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন।
750 টাকা। এটা আমাদের হোলসেল প্রাইস। যারা 4 পিসের নিচে নেবে তাদের জন্য 850 করে, আর যারা 4 পিস নেবে তাদের জন্য 750 করে।
দেখেন দামানেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাবেন, ফুল বডি কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। আর বুকের অংশে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন পিটানো কাজ করা পাবেন, একটা প্যাচেস পাবেন, এটা কিন্তু আলাদাভাবে প্যাচেস দেওয়া আছে খুব সুন্দরভাবে।
4 পিস এবং 4 পিসের উপরে নিলে
তো এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্যান্টের কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম। আর এই গজের প্যান্ট আর দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা, কত সুন্দর দেখেন। এখানেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাবেন ফুল বডি। তো এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকা। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এটার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু অফ হোয়াইটের মধ্যে প্রিন্ট পাবেন এবং কালারিং প্রিন্টও পাবেন খুবই সুন্দরভাবে। আর ফুল বডি কিন্তু কালো থাকবে। আর প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু অসাধারণ প্যান্ট, কাজ করা, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে প্যান্টের। আর বুকের অংশেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা পাবেন, দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা, খুবই সুন্দর। আর দুপাট্টাটা থাকবে নামাজি দুপাট্টা। এগুলোর কিন্তু বডি হচ্ছে কিন্তু 55 প্লাস আর লং হবে 48। দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটার দোনো প্যানেলে কিন্তু কুশি কাটার কাজ পাবেন খুবই সুন্দর করে। তো যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সাথে সাথে যোগাযোগ করুন। তো এটার প্রাইসও কিন্তু 1100 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কত সুন্দর দেখেন, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। আর এটা কাজটা দেখেন, বুকের কাজটা দেখেন কত সুন্দর কাজ, একদম নিখুঁতভাবে কাজটা করা। দেখেন আমি পাশ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে পিটানো কাজ করা। ফুল বডিতে কিন্তু এই প্যাচেসটা কিন্তু ফুল কাজ করা থাকবে। তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকায় এই ড্রেসটা আমাদের থেকেই নিতে পারবেন। তো যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। ওয়াও, এটা হচ্ছে জাম কালারের মধ্যে কত সুন্দর দেখেন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, একদম প্রিমিয়াম, একদম 100% কটন এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর।
সরকারি পোশাকের যেমন সরকার ব্যবহার করেন যারা।
দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা। আর নিচের দামানটাতে দেখেন, নিচের দামানও কিন্তু ডলার দিয়ে কাজ করা থাকবে এবং সুতো দিয়ে কাজ করা থাকবে, ম্যাচিং সুতো দিয়ে, খুবই সুন্দর। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই বড় একটি দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। আমাদের প্রত্যেকটা ড্রেসের দুপাট্টা কিন্তু খুবই বড়। তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 1100 টাকায়।
মাশাআল্লাহ, এটা কালারটা দেখেন আর এটা কম্বিনেশনটা দেখেন, কত সুন্দর কম্বিনেশন। আর ফুল বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে এবং সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন স্টেপভাবে কিন্তু সুতো দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে ফুল বডিতে। আর দুপাট্টা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই বড় একটি দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, এগুলো কিন্তু নামাজি দুপাট্টা। তো এটাও কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ১১০০ টাকায়। তো অনলাইনে অর্ডার করবেন কীভাবে, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন বা সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের সরাসরি অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনী চকের ৪ নম্বর বিল্ডিংয়ের ৫তলায় ১০১, ১০২ নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।